প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আগামী একুশ জুন দুই হাজার পঁচিশ ইং শনিবার দুপুর দুই ঘটিকা হতে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার উদ্যোগে এক বিশাল গণসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত গণসমাবেশে প্রধান অতিথির ভাষণ প্রদান করবেন জুলাই বিপ্লবের অন্যতম সিপাহসালার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আল্লামা হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ শায়েখে চরমনাই। উক্ত গণসমাবেশে বিশেষ অতিথির ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রেসিডিয়ামের অন্যতম সদস্য বিশিষ্ট রাজনীতিবিদ অধ্যাপক আশরাফ আলী আকন, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জননেতা মাওলানা গাজী আতাউর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য অধ্যাপক ডাক্তার আক্কাস আলী সরকার ও ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি যুবনেতা প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি ছাত্রনেতা ইউসুফ আহমদ মানসুর সহ কেন্দ্রীয় মহানগর ও জেলা নেতৃবৃন্দ। সংগ্রামী তৌহিদি জনতা, উক্ত গণসমাবেশ বাস্তবায়নে কুড়িগ্রাম জেলা শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সংশ্লিষ্ট অঙ্গ সংগঠন সমূহ, ইসলামী শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, শিক্ষক ফোরাম ও ছাত্র আন্দোলনের নেতৃত্বে শহরের প্রধান প্রধান স্থানসমূহে গেট, পোস্টার, ফেস্টুন, লিফলেট ও ব্যাপক প্রচার প্রচারণা চালানো হচ্ছে। থানা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়েও চলছে সংগঠিত প্রচারণা। সমাবেশকে ঘিরে জেলার রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে ব্যাপক সাড়া। আয়োজকদের পক্ষ থেকে আশা করা হচ্ছে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠ এবং আশেপাশের এলাকাগুলো জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ।